আপনারা যেহেতু প্রত্যেকেই উদ্যোক্তা এবং উদ্যোক্তা হওয়ার স্বপ্ন নিয়ে এই 5 দিনের প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন, তো আমি অনুরোধ করব যে যে কোনো একটা ব্যানারে থাকতে হবে আপনাদেরকে। এই ব্যানারে যখন থাকবেন তখন সেই সংগঠন আপনার পাশে দাঁড়াবে সুখে দুঃখে। একজন মানুষ একা যত বড়ই হন, সে একা কিন্তু কিছু করতে পারে না। যখন আপনি একটা ব্যানারে থাকবেন, সংগঠন আপনার পাশে থাকবে, তখন দেখবেন যে অনেক ধরনের সুবিধা আপনি পেয়ে যাবেন। আমি সপ্তাহে একটা করে ক্লাস নেই, যারা বিদেশগামী ভাই এবং বোনেরা 3 দিনের এখানে প্রশিক্ষণ হয়। যে যারা বিদেশ থেকে 5 বছর 10 বছর বিদেশ থেকে ফেরত আসার পরে হয়তো তার কাছে 10 লাখ 20 লাখ টাকা আছে, তারা কি করে এরকম কোনো প্রশিক্ষণে অংশগ্রহণ না করে, বিজনেসের কোনো আইডিয়া না থেকে, অভিজ্ঞতা না থেকে তারা ব্যবসা শুরু করে দেয়। ব্যবসা শুরু করার 6 মাসের মাথায় তার ক্যাশ ক্যাপিটাল সব হারায়, সব হারিয়ে আবার প্রশিক্ষণ 3 দিনের আমাদের এখানে ট্রেনিং নিয়ে আবার বিদেশ চলে যায়।
ইঞ্জিনিয়ার রুহুল আমিন।
তো আমি সেই সমস্ত ক্লাসগুলোতে বলি যে ব্যবসা সবার জন্য না, আগে শিখতে হবে।
ইয়ে দেন না, এটা পরিচালক।
তোমার ভাইরা যখন ব্যবসা শুরু করেছেন তখন এইরকম প্রশিক্ষণ পাননি।
না,
তো আপনারা সৌভাগ্যবান, এই প্রজন্মের এই সময়ের মানুষগুলো সৌভাগ্যবান যে তারা ব্যবসা শুরুতেই অথবা ব্যবসা শুরু করার পরেও বিভিন্ন সুযোগ সুবিধা আছে প্রশিক্ষণের, এবং এটা বিনামূল্যে প্রশিক্ষণের। আমরা আইএলও প্রজেক্ট এখানে 4 বছর কন্ডাক্ট করেছি, সেটা প্রায় 4.75 কোটি টাকা প্রজেক্ট। সেখানে আমরা স্কিল ট্রেনিং দিয়েছি, এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট ট্রেনিং দিয়েছি, ইন্টার্নিং করেছে আমাদের স্কিল গ্রাজুয়েটরা, অনেক ধরনের অ্যাক্টিভিটি ছিল এখানে। তো আমি কথা বাড়াবো না। আমাদের টিম আমার ট্রান্সফার অর্ডার হয়ে গেছে বগুড়া অফিস। এই সপ্তাহে আমার গাইবান্ধায় শেষ কর্মদিবস। আপনাদের সাথে দীর্ঘ 8 বছর প্রায় কাজ করেছি, তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থেকে এই প্রশিক্ষণ কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমরা স্যারকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা রাখার জন্য অনুরোধ করছি ইঞ্জিনিয়ার রুহুল আমিন, পরিচালক নাসিব গাইবান্ধা জেলা শাখা।
ওখানে ওখানে ওখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মঞ্চ সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপস্থিত আছেন সম্মানিত অতিথি, আসসালামু আলাইকুম। আমি একটু আমার পরিচয় দিই। আসলে এই প্রবাস।